রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে সাড়া দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের মস্কো সফরে যাওয়া উচিত বলে মনে করেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সাবেক chief of staff Fred Fleitz. এটিকে শান্তি চুক্তি করার জন্য একটি দারুণ সুযোগ বলে মনে করেন তিনি। শনিবার ফক্স নিউজের এক সাক্ষাৎকারে ফ্রেডস বলেন, ট্রাম্প যদি মস্কোতে যান তাহলে শান্তি চুক্তির জন্য রাশিয়াকে কিছু গুরুত্বপূর্ণ ছাড় দিতে হবে। অন্যদিকে গেটস্টোন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো গর্ডন চ্যাং বলেন, ইউক্রেন যুদ্ধ চলমান দেখতে চায় রাশিয়ার দুই মিত্র চায়না এবং নর্থ কোরিয়া।
শুক্রবার অ্যালাস্কায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের পর সংবাদ সম্মেলনে পুতিনকে ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে আবারও বৈঠকের আশাবাদ ব্যক্ত করেন ট্রাম্প। এ সময় ট্রাম্পকে মস্কো সফরে যাওয়ার আহ্বান জানান পুতিন। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এনএসসির সাবেক chief of staff Fred Fleitz বলেন, ট্রাম্পের কঠোর নিষেধাজ্ঞা এবং রাশিয়ার ওপর আরও অর্থনৈতিক চাপের হুমকি পুতিনকে এই শীর্ষ সম্মেলনে অংশ নিতে বাধ্য করেছে। পুতিনের আহ্বানে প্রেসিডেন্ট ট্রাম্পের মস্কো সফরে যাওয়া উচিত বলে মনে করেন তিনি। অন্যদিকে চায়না এবং নর্থ কোরিয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান চায় না বলে মনে করছেন বিশ্লেষকরা। গেটস্টোন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো গর্ডন চ্যাং বলেন, রাশিয়ার কাছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন সমরাস্ত্র বিক্রি করছে তারা। এছাড়া এই যুদ্ধে রাশিয়া হেরে গেলে পরবর্তীতে আমেরিকা চায়নার ওপর মনোনিবেশ করবে। চায়নার পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর একটি বক্তব্য তুলে ধরে একথা বলেন গর্ডন চ্যাং।
আলাস্কা শীর্ষ বৈঠকে ভর করে আবারও স্বমহিমায় বিশ্বমঞ্চে ফিরে এসেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমনটাই মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। তারা বলছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে মুখোমুখি আলোচনার মধ্য দিয়ে একঘরে হওয়া পুতিন বের হয়ে এলেন কোণঠাসা অবস্থান থেকে। শুধু তাই নয়, ট্রাম্পকে দিয়ে আদায় করে নিলেন যুদ্ধবিরতির বিপরীতে একটি কার্যকর শান্তি চুক্তির পথে হাঁটতে, যা দীর্ঘমেয়াদী এবং অনিশ্চিত। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, ক্রেমলিনকে বিচ্ছিন্ন বলা পশ্চিমাদের দাবি ভুল প্রমাণিত, কারণ আমেরিকার মাটিতেই লাল গালিচা সংবর্ধনা পেয়েছেন পুতিন। শনিবার the new York Times এবং এপির মূল্যায়নে বলা হয়, কিয়েভের বিরুদ্ধে অনির্দিষ্টকাল আগ্রাসন চালিয়ে যাওয়ার অনুমতি পেল মস্কো।
অ্যালাস্কা শীর্ষ বৈঠকের মধ্য দিয়ে গত দশ বছরের মাঝে এই প্রথম আমেরিকা সফর করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তাছাড়া দু হাজার বাইশ সালে ইউক্রেনে আগ্রাসনের পর পশ্চিমা কোনো দেশে পা রাখলেন। দু হাজার তেইশ সালে যুদ্ধাপরাধের অভিযোগে পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। যদিও রোম চুক্তি মেনে নিয়ে আইসিসির সদস্য পদ নেয়নি আমেরিকা, তাই রুশ প্রেসিডেন্টকে আটকের কোনো বাধ্যবাধকতা ছিল না। তারপরও এক ধরনের দায়বদ্ধতা তো থেকেই যায় বলে মনে করছেন অনেকে। যেমন ক্রেমলিনের রাষ্ট্রদূতের দায়িত্ব পালনকারী মাইকেল ম্যাকফল মনে করছেন, যেভাবে পুতিনকে সংবর্ধনা দেওয়া হয়েছে তাতে গোটা বিশ্বের কাছে আমেরিকার অবস্থান ছোট হয়েছে।
শুধু তাই নয়, যুদ্ধবিরতি না মেনে নিলে রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার হুমকি থেকেও সরে এসেছেন ট্রাম্প। এমনকি এবিসি news বলছে, জেলেন্সকি এবং ইইউ নেতৃবৃন্দকে প্রেসিডেন্ট জানিয়েছেন নিজের শক্ত অবস্থান থেকে সরে আসছেন না পুতিন। তার মানে কি তার কাছে আত্মসমর্পণ করতে হবে পশ্চিমাদের, এমন প্রশ্নই রেখেছেন কেউ কেউ। কিয়েভের মিত্ররা স্বাভাবিকভাবে প্রশ্ন তুলেছেন, এই শীর্ষ বৈঠক থেকে ঠিক কি আদায় করা হলো? ইউক্রেন যুদ্ধ কি আদৌ সমাপ্তির পথে? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যেই ভয় করা হচ্ছিল শেষ পর্যন্ত ঠিক তাই হয়েছে। পুতিন নিজের অবস্থানে অনড় থেকেছেন এবং ট্রাম্পের প্রশংসা করেছেন, আর তাতে প্রেসিডেন্ট মুগ্ধ হয়ে চাপ প্রয়োগ করতে চাইছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির উপর। তারা বলছেন, অ্যালাস্কা শীর্ষ বৈঠকের উপর ভর করে আবারও স্বমহিমায় বিশ্বমঞ্চে ফিরে এসেছেন রুশ প্রেসিডেন্ট। ট্রাম্পের সাথে মুখোমুখি আলোচনার মধ্য দিয়ে এক ঘরে হওয়া পুতিন বের হয়ে এলেন কোণঠাসা অবস্থান থেকে। শুধু তাই নয়, ট্রাম্পকে দিয়ে আদায় করে নিলেন যুদ্ধবিরতি নয়, একটি কার্যকর শান্তি চুক্তির পথে হাঁটতে, যা দীর্ঘমেয়াদী এবং অনিশ্চিত। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, ক্রেমলিনকে বিচ্ছিন্ন বলা পশ্চিমাদের দাবি ভুল প্রমাণিত হয়েছে, কারণ আমেরিকার মাটিতেই লাল গালিচা সংবর্ধনা পেয়েছেন রুশ প্রেসিডেন্ট। শনিবার the new York Times এবং এপির মূল্যায়নে বলা হয়েছে, কিয়েভের বিরুদ্ধে অনির্দিষ্টকাল আগ্রাসন চালিয়ে যাওয়ার অনুমতি পেল জন্য মস্কো, অথচ এজন্য ক্রেমলিনকে কোনো জরিমানা বা বিধিনিষেধের মুখোমুখি হতে হবে না।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর এবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী সোমবার হোয়াইট হাউসে এ বৈঠক অনুষ্ঠিত হবে। ওয়াশিংটনে আমন্ত্রণ জানানোর জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলেন্সকি। শনিবার এক্সে এক পোস্টে তিনি জানান, যুদ্ধবন্ধের বিষয়ে ট্রাম্পের সাথে বিস্তারিত আলোচনা করবেন। এদিকে হোয়াইট হাউসের কর্মকর্তারা জানিয়েছেন, ট্রাম্প জেলেন্সকির বৈঠকে ইউরোপের নেতাদের অংশ নেওয়ারও সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এক যৌথ বিবৃতিতে ইউক্রেনের প্রতি অব্যাহত সমর্থনের ঘোষণা দিয়েছেন ইউরোপিয়ান নেতারা।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের পর এবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে বৈঠকে বসতে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ বন্ধে নিজ দেশের জন্য সহায়তা চাইতে এসে আগেরবার হোয়াইট হাউসে নাস্তানাবুদ হতে হয়েছিল জেলেন্সকিকে। সোমবার শান্তি আলোচনার জন্য আবারও ওয়াশিংটনে আমন্ত্রণ পেলেন তিনি। শনিবার সকালে জেলেন্সকি ও ইউরোপিয়ান নেতাদের সাথে দীর্ঘক্ষণ ফোনে কথা বলেন ট্রাম্প। হোয়াইট হাউসের একাধিক কর্মকর্তার বরাতে রয়টার্স জানায়, জেলেন্সকি সহ ইইউ নেতাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে বৈঠকে। ফোনালাপের পর ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, একটি অস্থায়ী যুদ্ধবিরতির চেয়ে একটি শান্তি চুক্তির দিকে এগোচ্ছেন তিনি।
অন্যদিকে এক যৌথ বিবৃতিতে ইউক্রেনের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দেন ইউরোপের নেতারা। German chancellor Friedrich Merz, French president Emmanuel Macron, British প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি জানান, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত রাশিয়ার ওপর চাপ বজায় থাকবে। ইউক্রেনের পাশে থাকার জন্য এ সময় ট্রাম্পকেও ধন্যবাদ দেন তারা। ইউক্রেনকে সমর্থন জানিয়ে আলাদা যৌথ বিবৃতি দিয়েছে নর্ডিক অঞ্চলের আটটি দেশও। বিবৃতিতে তারা বলছে, ইউক্রেনের বিষয়ে ইউক্রেনই সিদ্ধান্ত নেবে এবং ইউরোপের বিষয়েও সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেবল ইউরোপেরই। ট্রাম্প পুতিনের বৈঠককে স্বাগত জানিয়েছেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে তিনি জানান, এই শীর্ষ সম্মেলন ইউক্রেন যুদ্ধবন্ধের প্রচেষ্টাকে গতিশীল করেছে।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়া খুবই বড় একটি শক্তি, ইউক্রেন তা নয়। তাই যুদ্ধের অবসানে রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করতে ইউক্রেনকে তাগিদ দেন তিনি। পুতিনের সাথে বৈঠকের পর জেলেন্সকির সঙ্গে ফোন আলাপে ট্রাম্প এ তাগিদ দেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এছাড়া জেলেন্সকিকে তিনি আরও বলেন, পুতিন ইউক্রেনের আরও কিছু ভূখণ্ড চান, যা প্রত্যাখ্যান করেছেন জেলেন্সকি। এদিকে বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতির আগেই শান্তি চুক্তির পক্ষে প্রেসিডেন্ট ট্রাম্পের অবস্থান আর পুতিনের অবস্থান একই। এর ফলে সমাধান প্রক্রিয়া আরও জটিল হয়ে উঠছে বলে মনে করছেন তারা।
কোনো চুক্তি ছাড়াই শুক্রবার শেষ হয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে বহুল প্রতীক্ষিত বৈঠক। তবে দুই নেতাই বৈঠকটিকে অত্যন্ত ফলপ্রসূ বলে উল্লেখ করেন। পুতিনের সঙ্গে বৈঠকের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ফোনালাপে জেলেন্সকিকে তিনি বলেন, রাশিয়া খুবই বড় একটি শক্তি, ইউক্রেন তা নয়, তাই ইউক্রেনের উচিত রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করা। তাদের আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট এক সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। সূত্র অনুসারে জেলেন্সকিকে ট্রাম্প আরও বলেছেন, পুতিন প্রস্তাব দিয়েছেন যে যদি কিয়েভের সেনারা ডনেটস্কের পুরো অংশ ছেড়ে দেয় তবে তিনি বেশিরভাগ যুদ্ধক্ষেত্রেই হামলা বন্ধ করে দেবেন। ইউক্রেনের শিল্পাঞ্চল ডনেটস্ক মস্কোর অন্যতম প্রধান লক্ষ্য। তবে পুতিনের এই প্রস্তাব জেলেন্সকি প্রত্যাখ্যান করেছেন বলে রয়টার্সকে জানিয়েছে সূত্রটি। প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ফোনালাপের কথা নিশ্চিত করেছেন জেলেন্সকি। শনিবার টেলিগ্রামে তিনি জানান, প্রায় এক ঘন্টা ধরে ট্রাম্পের সঙ্গে একান্তে কথা হয়েছে তার। জেলেন্সকি লিখেন, ইউক্রেন, আমেরিকা এবং রাশিয়ার মধ্যে একটি ত্রিপক্ষীয় বৈঠকের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন করেন তারা। তিনি জোর দিয়ে বলেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো ত্রিপক্ষীয় বৈঠকে আলোচনা করা যেতে পারে। পুতিনের সঙ্গে বৈঠকের পর প্রেসিডেন্ট ট্রাম্প ট্রুথ সোশ্যালে জানান, কোনো যুদ্ধবিরতি ছাড়াই শান্তি চুক্তির বিষয়ে রুশ প্রেসিডেন্টের সঙ্গে একমত হয়েছেন তিনি। তবে ট্রাম্পের এমন অবস্থানে উদ্বেগ জানিয়েছেন বিশ্লেষকরা।
It certainly looks like there's been a shift in Donald Trump's position.
But we've seen this movie before.
অলাভজনক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সিনিয়র অ্যানালিস্ট লুসিয়ান কিম বলেন, এর আগে গত মে মাসে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুমকি দিয়ে পুতিনের সঙ্গে দুই ঘন্টার ফোনালাপের পর ট্রাম্পের সুর বদলে গিয়েছিল। এবারও একই চিত্র দেখা যাচ্ছে।
And then after a long conversation with Vladimir Putin, uh, echoes of what Putin wants, namely a grand peace agreement and a ceasefire as only part of that.
Ukraine চায় প্রথমে তাৎক্ষণিক যুদ্ধবিরতি, তারপর আলোচনা শুরু হোক। রাশিয়া চায় উল্টোটা, তারা প্রথমে একটি চুক্তি চায়। দুই পক্ষের এমন অবস্থান এবং প্রেসিডেন্ট ট্রাম্পের রাশিয়ার পক্ষ অবলম্বন আলোচনাকে আরো দীর্ঘায়িত করতে পারে বলে আশঙ্কা করছেন এই বিশ্লেষক।
This gives Russia the ability to keep on making facts, creating facts on the battlefield while negotiations continue. And it also gives them uh, the option of dragging out negotiations.
Trump পুতিনের বৈঠককে পুতিনের জন্য একটি বড় কূটনৈতিক জয় হিসেবে দেখছেন লুসিয়ান কিম। তিনি বলেন, ইউক্রেনের সঙ্গে নয়, আমেরিকার সঙ্গে শান্তি স্থাপন করাই ছিল তার লক্ষ্য।
So he accomplished that. He made his peace with Donald Trump, uh, and his goal is to separate the Ukraine conflict from bilateral U S Russian relations.
একই অভিমত ব্যক্ত করেন Center for Strategic and International স্টাডিজের senior adviser Mark Cancian.
Whether that's a firm commitment by the government, unclear. It does make the task much more difficult.
তবে ইউক্রেনকে ছাড়াই রাশিয়া ও আমেরিকার মধ্যে কোনো চুক্তি না হওয়া এবং জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের বৈঠক করতে যাওয়া আশাব্যঞ্জক বলে মনে করেন এই বিশ্লেষক।
President Trump is talking to Zelensky. In fact, he has talked to Zelensky. Zelensky's gonna meet with him. Uh, the Europeans have had the chance to weigh in several times. That's all very encouraging.
President Donald ট্রাম্পের সাথে অ্যালাস্কায় সময় উপযোগী ও ফলপ্রসূ বৈঠক হয়েছে বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার ক্রেমলিনে রাশিয়ার মন্ত্রিসভার সদস্য ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে ব্রিফিংয়ে এই কথা বলেন তিনি। পুতিন জানান, ট্রাম্পের সাথে তিনি পারস্পরিক সহযোগিতার সব ক্ষেত্র নিয়ে আলোচনা করেছেন। এদিকে ট্রাম্প পুতিনের বৈঠকটিকে ভবিষ্যৎ শান্তি চুক্তির পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। তবে কেউ কেউ মনে করছেন ইউক্রেন যুদ্ধে কোনো ইতিবাচক পরিবর্তন আনতে পারেনি বৈঠকটি।
অ্যালাস্কায় শুক্রবারের বৈঠকে ইউক্রেন যুদ্ধবন্ধের বিষয়ে উল্লেখযোগ্য কোনো সমাধানে পৌঁছতে না পারলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সময়োপযোগী ও কার্যকর বৈঠক হয়েছে বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার রুশ প্রশাসনের কর্মকর্তাদের সাথে ব্রিফিংয়ে তিনি জানান, ইউক্রেন সংকটের ন্যায্য সমাধানের বিষয়ে খোলামেলা আলাপ করেছেন তারা।
Попросил вас Собраться для того, чтобы проинформировать о результатах
অনেকদিন হয়ে গেছে যে আমরা এই ধরনের এবং এই পর্যায়ের সরাসরি আলোচনা করি।
визита, визита нашей делегации в Соединенные Штаты.
প্রথমেই বলতে চাই, এই সফর সময়োপযোগী এবং খুবই ফলপ্রসূ হয়েছে। আমরা আমাদের সহযোগিতার প্রায় সব ক্ষেত্র নিয়ে কথা বলেছি। সবার আগে ইউক্রেন সংকটকে একটি ন্যায্য ভিত্তির ওপর মীমাংসা করার সম্ভাবনা নিয়ে আলোচনা করেছি আমরা।
Своевременным и весьма полезным. Поговорили практически по всем направлениям нашего взаимодействия, но
ইউক্রেন সংকট মোকাবেলায় আমেরিকার পদক্ষেপকেও সমর্থন জানান পুতিন।
именно устранение этих первопричин должно быть положено в основу урегулирования.
আমরা অবশ্যই আমেরিকান প্রশাসনের অবস্থানকে সম্মান করি, যারা দ্রুত যুদ্ধ বন্ধ করার প্রয়োজনীয়তা অনুভব করছে।
Мы довольно напрямую говорили переговоров подобного рода.
আমরাও এটি চাই। আমরা শান্তিপূর্ণ উপায়ে সব সমস্যার সমাধান করতে চাই।
Повторяю, еще раз, была возможность спокойно, детально еще раз изложить нашу позицию.
আলোচনাটি খুবই খোলামেলা এবং তথ্যবহুল ছিল এবং আমার মতে এটি আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্তের কাছাকাছি নিয়ে এসেছে।
Мы, разумеется, с уважением относимся и
বৈঠকটি তাৎক্ষণিক যুদ্ধবিরতির দিকে না গেলেও এটি ভবিষ্যতের শান্তি চুক্তির পথ খুলে দিতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। একটি জনমত জরিপেও দেখা গেছে, সম্পূর্ণ বিজয় না পেলেও শান্তি চুক্তির পক্ষে রয়েছেন ইউক্রেনের ষাট শতাংশের বেশি নাগরিক। রাশিয়ার রাজনৈতিক বিশ্লেষক গ্রেগরি বোব বলছেন, এই বৈঠক ইউক্রেনের জন্য কোনো সুখবর আনতে না পারলেও পরস্পর লাভবান হয়েছে মস্কো ও ওয়াশিংটন।
Если бы переговор был, разговор был один на один.
তিনি বলেন, এই বৈঠকে মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ ও স্টেট সেক্রেটারি মার্কো রুবিও যোগ দেওয়ায় ট্রাম্পের থেকে বাড়তি সুবিধা নেওয়ার সুযোগ পাননি পুতিন। অন্যদিকে আমেরিকার নিষেধাজ্ঞার হাত থেকে বাঁচার জন্য কিছুটা সময় পেয়েছে রাশিয়া।
Как минимум Путин получил отсрочку по санкциям.
ইউক্রেন রাশিয়া শান্তি পরিকল্পনা হিসেবে ট্রাম্পের ভূমি বিনিময়ের প্রস্তাবের সমালোচনা করে আরেক রাজনৈতিক বিশ্লেষক স্টেফানি বেকার বলেন, এটি আসলে রাশিয়ারই পুরনো চাল, পুতিনের কোনো প্রতিশ্রুতি বিশ্বাসযোগ্য নয়। ইউক্রেনে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত স্টিফেন পিফার মনে করেন, ট্রাম্প ও পুতিনের এই বৈঠক ইউক্রেন যুদ্ধের অবসানে কোনো ইতিবাচক পরিবর্তন আনতে পারেনি, বরং রাশিয়ার অবস্থানকে আরও শক্তিশালী করেছে।
New York সিটিতে গত সাত মাসে সাড়ে সাত হাজারের বেশি গাড়ি চুরি হয়েছে। এনওয়াইপিডির তথ্য মতে শুধু গত জুলাই মাসেই বিভিন্ন শহরের পার্কিং ও গ্যারেজ থেকে চুরি হয়েছে বিভিন্ন ব্র্যান্ডের এক হাজার তিনশোটি গাড়ি। এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে গাড়ির চাকা চুরির ঘটনাও। শহরে আধুনিক প্রযুক্তি এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থার পরেও চুরি থামাতে পারছে না new York city police.
কুইন্সের উডসাইডের তেষট্টি স্ট্রিটে টয়োটা ক্যামরি গাড়িটি পার্ক করেছিলেন জানিব খান, কিন্তু কয়েক ঘন্টা পর গাড়িটি চাকাবিহীন অবস্থায় পাওয়া যায়।
তো আমি পুলিশকে কল করছিলাম, বাট পুলিশে বলছে আসতে লেট হবে। তার মানে আমি চারটায় গাড়ি রাখার পর ছয়টার আগেই চাকাটা চুরি হয়ে যায় এক ঘন্টার মধ্যে। তো যারাই চুরি করছে তারা অনেক প্রফেশনাল, পেশাদার, ইভেন তারা অনেক প্ল্যানিং করে এখানে এসেছে। তারা এটা মনে হয় পনেরো বিশ মিনিটের মধ্যে আমার চারটা চাকায় খুলে নিয়ে গেছে। পাশাপাশি আমার দুইটা গ্লাসে, ফ্রন্ট ডোরে দুইটা গ্লাসে ভেঙে তারা আমার ভিতরে আমার মানি ব্যাগ, আমার ওয়াচ, আমার সানগ্লাস সহ আমার কিছু ক্যাশ টাকা ছিল, সব কিছু ওরা নিয়ে যায়।
গত বারোই আগস্ট ব্রঙ্কসের পার্ডি স্ট্রিট ও স্টার্লিং এভিনিউয়েও একই ঘটনা ঘটে। রাস্তার পাশে পার্ক করা হোন্ডা কোম্পানির এই গাড়ির চারটি চাকা খুলে নিয়ে যায় চোর চক্র।
আমার এক কাজিন বিংহামটন থেকে এসেছে। আমরা রাত বারোটার দিকে তাদের তার গাড়িটা পার্কিং করে যাই, Honda Accord twenty twenty five. দুই থেকে তিন মিনিট সময় একটা সাদা কালারের বিএমডাব্লিউ আসলো এবং দুই থেকে তিন মিনিট সময়ের ভিতর চারটের চাকা, যেমন হাইড হাইড্রোলিক একটা ইয়ে আছে, ওইটার দ্বারা তিন থেকে চার মিনিটের ভিতরে চার চাকায় খুলে নিয়ে চলে যাওয়া সম্ভব। এবং আমি যতটুকু জানতে পেরেছি, এই চাকাগুলো নিয়ে তারা যে গাড়ির যে রিপেয়ার করে, এই রিপেয়ার শপের কাছে তারা বিক্রি করে দেয়।
ওই দিন একদম আমার বাসার নিচেই একটা গাড়ি, সে কেনার জাস্ট তিন দিনের মধ্যেই এই গাড়িটা থেকে লোগো এবং চাক্কাগুলো নিয়ে গেছে, গ্লাসগুলো পুরা ব্রোকেন, একদম ভাঙে ফেলছে।
এর আগে ব্রুকলিন ও জ্যামাইকা থেকেও গাড়ির চাকা চুরির ঘটনা ঘটেছে। new York সিটিতে সংঘবদ্ধ চোর চক্র কয়েক মিনিটের মধ্যেই চাকাগুলো খুলে ফেলছে। চুরি করা এসব গাড়ির চাকা থেকে টায়ার, রিম আলাদা করে দ্রুত বিক্রি করে দেয়া হচ্ছে চোরাই বাজারে। শুধু গাড়ির চাকা কিংবা যন্ত্রাংশ নয়, শহরে পুরো গাড়ির চুরির ঘটনাও বেড়েছে। দিনে বা রাতে পার্কিং এরিয়া থেকে গাড়ি চুরি করে নিয়ে যাচ্ছে চোর চক্র। বিশেষ চাবি ব্যবহার করে তিরিশ সেকেন্ডের মধ্যেই গাড়ি স্টার্ট দিয়ে সটকে পড়ছে প্রশিক্ষণপ্রাপ্ত চোররা। এনওয়াইপিডির তথ্য মতে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত চুরি হয়েছে দুই হাজার সাতশো তিয়াত্তরটি গাড়ি। এছাড়া এপ্রিলে এক হাজার একশো তিরানব্বইটি, মে মাসে এক হাজার দুশো চব্বিশটি, জুনে এক হাজার দুশো ছত্রিশটি, জুলাই এক হাজার তিনশো সাতাশিটি গাড়ি চুরি হয় new York সিটি থেকে। new York এর পাঁচটি বড়োর মধ্যে গাড়ি ও গাড়ির পার্টস চুরির হার সবচেয়ে বেশি ব্রঙ্কসের ফর্টি নাইন ও ফিফটি টু প্রিন্সটনে। এরপরেই আছে কুইন্সের নাম। নর্থ কুইন্সে গাড়ি চুরি কমলেও সাউথ কুইন্সে চুরি বেড়েছে। এরপরেই চুরি বাড়ার তালিকায় আছে ম্যানহাটন, ব্রুকলিন, স্ট্যাটেন আইল্যান্ডের নাম। পুলিশের তথ্য মতে সবচেয়ে বেশি চুরি হচ্ছে হোন্ডার সিআরভি, অ্যাকর্ড, সিভিক মডেলের গাড়ি। এছাড়া হোন্ডাই কোম্পানির Elantra, Sonata, Kia Optima, Soul, Kia Forte সিরিজের গাড়ি রয়েছে চোরদের পছন্দের প্রথম সারিতে। দুর্বল নিরাপত্তা ব্যবস্থা, জনপ্রিয় মডেল আর পার্টসের চাহিদার কারণে এসব গাড়ি সহজেই চুরি করছে চোররা। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরে পুলিশ চুরি কেন বন্ধ করতে পারছে না তা নিয়ে কথা বলেন সাবেক এনওয়াইপিডির অফিসার।
এবং new York সিটিতে ধীরে ধীরে পুলিশ অফিসারদের সংখ্যা কমে আসতেছে, যার কারণে যদি ইভেন পুলিশ ডিপার্টমেন্ট চায়ও তারপরেও সব জায়গায় সব সময় থাকা সম্ভব হয় না। এই যে আমনি প্রেজেন্টটা, এটা করা সম্ভব না। এজন্য ওই যে বিল যেগুলা কথা বললাম, যে পানিশমেন্টগুলা, ডিসিপ্লিনগুলা, সেগুলা ইনক্রিজ করা লাগবে, যাতে এগুলাই ডিটার করে, যাতে প্রিভেন্ট করে মানুষরা চুরি করা থেকে বন্ধ থাকে।
গাড়ি পার্কিংয়ের ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা বাড়িয়ে নিজের গাড়ির নিরাপত্তা নিশ্চিত করার পরামর্শ দেন সাবেক পুলিশ কর্মকর্তা। new York সিটির গাড়ি পার্কিংয়ের জন্য নির্ধারিত জায়গাগুলো এখন আর নিরাপদ নয়। কখনো গাড়ির চাকা, কখনো পুরো গাড়িটি চুরি হয়ে যাচ্ছে। তাই এই নগরী থেকে এই চুরি রোধ করতে এনওয়াইপিডিকে আরও তৎপর হওয়ার দাবি জানিয়েছে সিটিবাসী।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।